দর্শক, আজকে আমরা আসছি, ওরে বাবা, দেখুন মাছের অবস্থা। আজকে আমরা আসছি মূলত গ্রামের একটি আড়তে। আপনারা দেখতে পাচ্ছেন তরতাজা মাছগুলো কিভাবে লাফালাফি করছে। এগুলো একদম ন্যাচারাল ফুড খাওয়ানো মাছ, মানে গ্রামের যে ফিশারিজ রয়েছে সেগুলোতে এগুলো কিন্তু উৎপাদন করা হয়। পাশাপাশি সিলভার মাছগুলো একদম লাল টকটকে, মনে হচ্ছে একদম লাফ দিবে। তো মাছগুলো আসলেই খুবই তরতাজা। বৈরী আবহাওয়া, আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে এবং প্রচণ্ড বেগে বৃষ্টি ঝরছে। তো এই সময় কিন্তু এই আড়তটি দেখতে এসেছিলাম। এখানে মাছের দরদাম অনেকটাই কম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই বড় বড় কাতলাগুলো, এগুলো কিন্তু 150 টাকা থেকে দাম শুরু হয়েছে, মানে পাইকারি দাম। সেক্ষেত্রে একটা সমস্যা হচ্ছে, আপনি যদি পাইকারি বাজার থেকে মাছ ক্রয় করতে চান, মানে আপনার যেই মাছগুলো উনি উঠিয়েছেন কমপক্ষে 10 থেকে 15 কেজি মাছ যদি আপনি ক্রয় করেন, তাহলে কিন্তু অনেকটা সস্তায় পাওয়া যায়। এই যে পাঙ্গাস মাছগুলো, এগুলো কিন্তু মূলত মুক্তাগাছা থেকে আসছে। মুক্তাগাছার প্রত্যন্ত অঞ্চলে প্রচুর পরিমাণে পাঙ্গাস চাষ হয়, সেই পাঙ্গাসগুলো এগুলো। দর্শক, আপনারা যদি একটু বেশি পরিমাণে মাছ ক্রয় করতে চান, সেক্ষেত্রে কিন্তু এই ধরনের আড়তে আপনি আসতে পারেন। আড়ত বলতে হচ্ছে মাছের পাইকারি বাজার, সেটা আপনার শহরেও আছে, খোঁজ নিলে অবশ্যই পেয়ে যাবেন। তো এই ধরনের বাজারে আসলে কিন্তু অনেকটাই সাশ্রয়ী মূল্যে আপনারা মাছ পেয়ে যাবেন। তবে মনে রাখতে হবে, একটু বেশি পরিমাণে মাছ কিন্তু ক্রয় করতে হবে। তো ভিডিওটি আজকে আর লম্বা করব না। তো চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, তাদেরকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেওয়ার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। তো আমরা এই চ্যানেলটিতে নিয়মিতভাবে বিভিন্ন প্রাকৃতিক মনোরম পরিবেশ এবং মাছ বাজারের বিভিন্ন দ্রব্যমূল্য এ সমস্ত বিষয় দিয়ে ভিডিওগুলো দিয়ে যাচ্ছি, সেগুলো মিস করতে না চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো কিছুর সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।